তো সুপ্রিয় ভিউয়ার্স, গত ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি আমার শালিক পাখির বাচ্চাগুলো মারা গেছে, তাই আমি নতুন আরেকটি শালিক পাখির বাচ্চা এনেছি। এটা একদম পারফেক্ট শালিক পাখির বাচ্চা পোষ মানানোর জন্য। তো এখন আমি যাব একটা ছেলেকে নিয়ে ঘাস ফড়িং ধরার জন্য চলে আসলাম। তো এখন আমরা ঘাস ফড়িং ধরতেছি। তো ঘাস ফড়িং ধরা অনেকটাই কষ্ট, কারণ ঘাস ফড়িং অনেক রোদের ভিতরে বা বৃষ্টির ভিতরে ধরতে হয়। তো প্রচুর রোদ ছিল, সেখানে আমরা গেলাম ঘাস ফড়িং ধরতে, কারণ ছোট বাচ্চাকে অবশ্যই ঘাস ফড়িং খাওয়াবেন প্রথম প্রথম দুই চার দিন, তাহলে কিন্তু বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হবে। দেখেন ঘাস ফড়িংটা চলে গেল। তো এখন আমরা আবার ধরবো। তো এভাবে আমরা অনেকগুলো ঘাস ফড়িং ধরে নিব শালিক পাখির বাচ্চার জন্য। ঘাস ফড়িংটা আমরা ধরতে পারলাম না, তো আবারও চেষ্টা করব। আমরা দুইজন ঘাস ফড়িং ধরতেছি। তো ঘাস ফড়িং ধরা খুবই কষ্টের ব্যাপার, তো অনেক রোদের ভিতরে, তাও আমরা চেষ্টা করতেছি। তো দেখেন একটা ঘাস ফড়িং আমরা পেয়ে গেছি, ছোট, খুবই ছোট। তো আপনারা ঘাস ফড়িং হয়তো অনেকে চেনেন না যারা শহরে থাকেন, তো যারা গ্রামে থাকেন তারা অবশ্যই চিনে থাকবেন। তো এই ঘাস ফড়িংগুলো আমরা এখন সংগ্রহ করতেছি পাখির বাচ্চার জন্য। তো ভিডিওটি অবশ্যই দেখতে থাকবেন, ভিডিওতে অবশ্যই কমেন্ট করে বলবেন কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। তো এভাবে আমরা অনেকক্ষণ ঘাস ফড়িং ধরার চেষ্টা করলাম, তো অবশেষে আমরা কিছু ঘাস ফড়িং ধরতে পারছি। তো এগুলো এখন আপাতত নিয়ে যাব, কারণ প্রচুর রোদ, রোদের ভিতরে ঘাস ফড়িং ধরা যাচ্ছে না। আর ঘাস ফড়িংগুলো অনেক ছোট ছোট, তো এগুলো দিয়ে কিছু হবে না, তো এগুলোই নিয়ে যাব পাখির জন্য। তো আমরা ঘাস ফড়িংগুলো ধরে নিয়ে আসছি। তো এখন বাচ্চাকে খাওয়াবো। দেখেন তো বাচ্চাগুলো অনেক ক্ষুধার্ত বাচ্চাটা, কারণ কিছুক্ষণ আগে নিয়ে আসছি। তো ঘাস ফড়িংটা সে খেতে পারে নাই, তো আবারও চেষ্টা করব। তো আপনারা চেষ্টা করবেন ছোট বাচ্চাকে ঘাস ফড়িং খাওয়ানোর জন্য, তাহলে কিন্তু খুব ভালো হবে। তো আমার স্ক্রিনে যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন এটা পোষ মানানোর জন্য একদম পারফেক্ট। দেখেন পালতেও সুবিধা হবে, কারণ হালকা পালক গজিয়েছে। তো পাখিগুলো কিন্তু এখনও ভালোভাবে বড় হয় নাই। তো এরকম বাচ্চা আনলে খুব দ্রুত পোষ মানাইতে পারবেন এবং কি অবশেষে খুব ভালো কথা বলবে। তো অবশ্যই চেষ্টা করবেন শালিক পাখিকে ঘাস ফড়িং খাওয়ানোর জন্য। তার পাশাপাশি ব্রয়লার ফিডটা খাওয়াবেন যদি ঘাস ফড়িং না পান, কারণ ঘাস ফড়িং ধরা সবার ক্ষেত্রে সম্ভব না। তো সেক্ষেত্রে আপনারা ব্রয়লার ফিড বা ছাতু খাওয়াতে পারেন। তো আমরা এভাবেই পাখিগুলো পালন করে থাকি। তো যারা পাখি পালন বিষয়ে শিখতে চান, জানতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইনশাল্লাহ আপনাদের জন্য প্রতিনিয়তই আপডেট আপডেট ভিডিও দেব। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।